শঠিবাড়ী ফুটবল একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। শঠিবাড়ী ফুটবল একাডেমি তাদের প্র্যাকটিস, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে স্থানীয়, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, এমনকি জাতীয় পর্যায়ের বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে আসছে। কোনো দেশ, জাতি কিংবা সমাজকে মানুষের মাঝে উপস্থাপনের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। আর প্রাণপ্রিয় শঠিবাড়িকে লক্ষ মানুষের মাঝে উপস্থাপনের জন্য শঠিবাড়ী ফুটবল একাডেমি অগ্রণী ভূমিকা পালন করছে তাদের বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণের মাধ্যমে। একটি টুর্নামেন্টে একজন ধারাভাষ্য যখন এভাবেই বলে, শঠিবাড়ির পায়ে বল, শঠিবাড়ির নাহিদ গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, প্রতিপক্ষের জালে দিয়ে দিল গোল। বারবার যখন এভাবে শঠিবাড়ির নাম উচ্চারিত হয়, তখন সারা বাংলাদেশে পৌঁছে যায় শঠিবাড়ির নাম। কিন্তু আমরা কজন খোঁজ রাখি শঠিবাড়ী ফুটবল একাডেমির? আমরা দু চারটি কথা শুনব শঠিবাড়ী ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক শেখ জাকির হোসেনের জবানিতে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকির হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক শঠিবাড়ী ফুটবল একাডেমি। আমি বিগত 2022 সালে 28শে ফেব্রুয়ারি শঠিবাড়িতে শঠিবাড়ী ফুটবল একাডেমি পথ চলা শুরু হয়ে যায়। তারপর থেকে আমাদের শঠিবাড়ী ফুটবল একাডেমি বিভিন্ন জায়গায় গেম পার্টিসিপেট করে বেড়াচ্ছে এবং বিভিন্ন বয়সভিত্তিক টিম থেকে বিভিন্ন জেলা পর্যায়ে বিভিন্ন একাডেমিতে এবং ঢাকায় বিভিন্ন মাঠে খেলে যাচ্ছে। তবুও আমাদের মাঠে বর্তমান ইনশাল্লাহ একটা হচ্ছে অনূর্ধ্ব 12-13 টিম, একটা অনূর্ধ্ব 15 টিম, একটা সিনিয়র টিম আছে। আমাদের একাডেমি থেকে প্রথম দুইজন ঢাকা পাওনিয়ার লিগ খেলে গোপালগঞ্জ ফুটবল একাডেমি হয়ে, পরে গোপালগঞ্জ ফুটবল একাডেমি হয়ে আটজন বাফুফে একাডেমি কাপ খেলে। রংপুর ক্রীড়া অধিদপ্তরের আয়োজনে অনূর্ধ্ব 15 যে জাতীয় পর্যায়ে যে টুর্নামেন্টটা হয়, সেটা খেলার জন্য আমাদের শঠিবাড়ি থেকে দুজন অংশগ্রহণ করে। কারণ আমাদের শঠিবাড়ির ফুটবল একাডেমির একজন খেলোয়াড় নাম হচ্ছে রাশেদ, সে জাতীয় পর্যায়ে সর্বোচ্চ গোলদাতা হয়। আমি আপনাদের সাথে যে আমার যেটা মূল কথা হচ্ছে, আমাদের মাঠে অনেক খেলোয়াড় আসে, খেলোয়াড় প্রতিদিনেই আমাদের সিনিয়র জুনিয়র মিলে 25-30 জন উপস্থিত হয় ইনশাল্লাহ। আমার মেইন কথা হচ্ছে আমাদের যে ফুটবলের যে প্র্যাকটিসের জন্য যে ইকুইপমেন্টসগুলো যে লাগে আমাদের, সেটা এখন আমরা পাইনি। আমাদের কিছু প্র্যাকটিস সামগ্রী, ফুটবল অনেক ঘাটতি আমাদের, এই জন্য আমাদের প্র্যাকটিস অনেক অবনতির দিকে আমরা যাচ্ছি। আমাদের যে ফুটবলের যে প্রশিক্ষণের যে উন্নত মানের যে প্র্যাকটিস সামগ্রী লাগে, বর্তমান ফিটনেস লেভেল, রানিং, জাম্পিং যেগুলো প্র্যাকটিস সামগ্রী লাগে, সেটা আমাদের একাডেমিতে এখন নাই। অনেকের কাছে আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে, অনেকে দেওয়ার আশ্বাস করছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। তবে ইনশাল্লাহ সামনে হয়তো আমরা পাবো।
তা আমাদের বিশেষ করে শঠিবাড়িতে যারা বিশিষ্ট ব্যবসায়ী আছেন, যারা ভালো জায়গায় জবে আছেন বা প্রবাসী আছেন, তাদের কাছে আমরা বিনীত রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি পারেন আমাদের শঠিবাড়িতে আমরা এই কারো কাছে আমরা টাকা পয়সা চাই না, আমাদের যেগুলো লাগে শুধু আমাদের সেদেরকে আমাদের গিফট করবেন আমাদের শঠিবাড়ি ফুটবল উন্নয়ন ক্ষেত্রে। আমরা শঠিবাড়ি ফুটবলটা যেভাবে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ, আমরা যেভাবে কষ্ট করতেছি, সামনে হয়তো 2-4 বছরের মধ্যে আমাদের ইনশাল্লাহ শঠিবাড়ি থেকে জাতীয় পর্যায়ে একজন খেলতে পারে। আমি কিছুদিন আমাদের বর্তমানে একাডেমিতে বলও সংকট, ফুটবলের সংকট, অনেকের কাছে বল চাই, অনেকে খুশি মনে দেয়, হয়তো অনেকে অনেক খুশি মনে এখনও দিতে চাচ্ছে, প্রস্তাব দিচ্ছে, দিবে হয়তো সামনে। তা আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, যারা আমাদের শঠিবাড়িতে ভালো ব্যবসায়ী আছেন, ভালো চাকরিজীবী আছেন বা প্রবাসী ভাই যারা আছেন, আমার সবার কাছে ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে, আমাদের এই শঠিবাড়ি ফুটবল একাডেমি প্র্যাকটিস করে যে সামগ্রী লাগে আপনারা দয়া করে আমাদেরকে আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য দেবেন ইনশাল্লাহ। আগামীতে আমাদের মিঠাপুর উপজেলা 4 নং ভাংনি নিয়ে হুলেশুগঞ্জ মাঠে আমার একটা সেমিফাইনাল খেলা আছে, ওই খেলার জন্য সকলের কাছে দোয়া চাই, আমাদের টিম যেন ভালো খেলে ফাইনালে যাইতে পারে এবং পরিশেষে সবার দোয়া চাই সামনে যেন আমাদের শঠিবাড়ি ফুটবল অনেক দূর এগিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জাকির হোসেন তোমাকে শঠিবাড়িকে সারা বাংলাদেশে প্রতিনিধিত্ব করার জন্য, এবং আরও সুন্দর বলেছ, আমরা টাকা পয়সা চাই না। আসুন শঠিবাড়িবাসী আমরা পাশে দাঁড়াই তাদের ক্রীড়া সামগ্রী দিয়ে, তাদের অনুপ্রেরণায়। সম্মানিত শঠিবাড়ির সুধীমহল, ব্যবসায়ী বৃন্দ এবং প্রবাসী ভাই বন্ধুগণ, আমরা তো অনেক টাকা অনেকভাবে খরচ করে ফেলি। শঠিবাড়ি ক্রীড়া একাডেমিকে ফুটবল খেলার ক্রীড়া সামগ্রী দিয়ে তাদেরকে এগিয়ে নেই। যখন শুনব শঠিবাড়ির পায়ে বল, এগিয়ে যাচ্ছে শঠিবাড়ি, এ কথাটি প্রতিফলিত হবে লক্ষ মানুষের মুখে, ছড়িয়ে যাবে শঠিবাড়ি। সেই আশায়, সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।